আসসালামু আলাইকুম। তো প্রবাসীদের মধ্যে, বিশেষত মধ্যপ্রাচ্যের প্রবাসীদের মধ্যে ট্রেন্ডিং টপিকস হচ্ছে রেমিট্যান্স শাটডাউন। আসলে গত প্রায় 1-1.5 বছরে স্বৈরাচারী হাসিনা যাওয়ার পরেও প্রবাসীদের কোনো নিয়মকানুন, কোনো ভাগ্যে, কোনো জায়গায় কোনো উন্নতি অবনতি হইল কিনা? মূলত কথা হচ্ছে উন্নতি তো হয় নাই, আরো অবনতি হয়েছে। তো এই জন্য সরকার যেই আসুক, আসলে আপনাকে কামলাই মনে করে। তো আপনি যে কামলা দেওয়ার জন্য দেশের বাইরে গিয়েছেন, আপনি ওইখানেই কামলা দেন, ওইখানেই বিনিয়োগ করেন, ওইখানেই টাকা পয়সা রাখেন, দেশে এক টাকাও পাঠানোর দরকার নাই। শুধু না পারতে যতটুকু ফ্যামিলির দরকার ততটুকুই দেশে পাঠান। আল্লাহ বলছে গোটা দুনিয়াটা আপনার, বাংলাদেশে বসবাস করে জান্নাত পাবেন এমন কোনো গ্যারান্টি নেই। তো এর জন্য ভাই আন্দোলন সংগ্রাম বাদ দেন, স্বাভাবিকভাবে নিজের চিন্তা শক্তিটা একটু বদলান। সেটা হচ্ছে যে বাংলাদেশে অবশ্যই যাবেন, বাংলাদেশে কোটিপতি হয়ে যাবেন, ব্যবসায়ী হয়ে যাবেন, ভিআইপি হয়ে যাবেন, কামলার মতো যাবেন না। তাই রেমিটেন্স পাঠানো বন্ধ করেন। ওই টাকাটা যেই দেশে আছেন ছোটখাটো ব্যবসা করেন, শেয়ার বাজারে বিনিয়োগ করেন, গোল্ড কিনেন, যেই দেশেই আছে, যেখানে আছেন, যেখানে টাকা পয়সা ইনকাম করতেছেন, যেই দেশটা আপনাকে কর্মসংস্থান দিছে ওই জায়গায় বিনিয়োগ করেন না রে ভাই। বাংলাদেশে তো আপনি বেকার ছিলেন, আপনাকে চাকরি দিতে পারে নাই, তো কেন মায়া ওই জন্য? তো আমাদের সমস্যা যেটা হচ্ছে, আমাদের আবেগ বেশি, তো আবেগটাকে কন্ট্রোল করেন, নিজের টাকা নিজের কাছে রাখেন, হুন্ডি সুন্ডি করেও লাভ নাই। আপনি ওই দেশে বিনিয়োগ করেন যেই দেশে আছে, শেয়ার বাজার আছে, ক্রিপ্টো আছে, গোল্ড আছে, ব্যবসা করেন, ব্যবসা অংশীদারি হন, সেটাই লাভ আছে। দেশে যাবেন, রাজ সাজে যাবেন, টাকা পয়সা নিয়ে যাবেন, ফকিরের মতো যাওয়ার দরকার নাই। তো তারপরেও যেটা বলবো, অনেকেই তারপরও মানবেন না। তো প্রবাসীদের যে দাবিটা, আমরা জাস্ট ভিডিওটা এই জন্যই তৈরি করতেছি যাতে এই যে অন্ধ বধির কানা সরকার যারা আছে এদের কানের মধ্যে যাতে একটু যায়। তাই পরিপত্র জারি করেছে যে আপনার যদি কি থাকে, প্রবাসী কার্ড থাকে, অথবা আপনি নতুন করে আসতেছেন, আউটপাস যদি নিয়ে আসেন, তাহলে আপনি কি করতে পারবেন, দুইটা আপনার পুরাতন, দুইটা নতুন, চারটা মোবাইল আপনি নিয়ে যেতে পারবেন। মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। আরে ভাই, আপনি যে মোবাইলটা প্রবাসী নিয়ে যাবে, কেউ 3 মাস থাকে, কেউ 4 মাস থাকে, আপনি প্রথম 6 মাস দিয়ে দেন না যে যারাই প্রবাসীরা আসতেছে তার 6 মাস পর্যন্ত নিবন্ধন করার দরকার নাই। 6 মাস পরে যদি সে বাংলাদেশে থাকে তাহলে সে তিনটা নিজ নামে তার যাবতীয় ডকুমেন্ট দিয়ে নিবন্ধন করে নিবে, আর যদি না থাকে সে নিয়ে যাবে, ঝামেলা তো নাই আপনার। এই কাজটা আপনি করলে সমস্যাটা কি? আর ম্যাক্সিমাম প্রবাসী 3 অথবা 4 মাসই থাকেন, 6 মাস খুব কমই থাকেন। তাহলে এইটা একটা কাজ করা কিন্তু আপনার যায় যে 6 মাস পর্যন্ত আপনি যারাই প্রবাসী আছে আপনি অনলাইনে একটা পোর্টাল করে দেন, সেখানে সে তার পাসপোর্ট ভিসাটা আপলোড করে দিবে, অটোমেটিক সেখান থেকে কারেকশনটা হয়ে যাবে, কোনো ব্যাপার না।
এটা ছাড়া না বিমানের টিকিটের সমাধান হইল, না পেনশনের সমাধান হইল, না এয়ারপোর্টের সমাধান হইল, না প্রবাসীর জায়গা জমি রিলেটেড কোনো কিছু সমাধান হইল, কিচ্ছু কিন্তু সমাধান করতে পারে নাই অকর্মা। এই যে আসিফ নজরুল সাহেব, ওই আইন নিয়ে পড়তে পড়তে ওর জীবন শেষ, ওরে দেওয়া হয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব। মূল কথাটা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রবাসী কল্যাণ ব্যাংকটা আপনি কি জন্য বানিয়েছেন ভাই? প্রতিটা যে পোস্ট অফিস আছে, সরকারকে আমরা বলবো প্রতিটা পোস্ট অফিসকে সারা দেশের প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা বানিয়ে দেন। প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রতিটা প্রবাসী যদি অ্যাকাউন্ট করে, তার বিপরীতে তার সুযোগ সুবিধা বাড়িয়ে দেন, তার বিপরীতে তারা ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেন। আপনার বৈদেশিক ঋণ নিতে হবে না, তো প্রবাসীরাই আপনাকে এত পরিমাণ টাকা দিবে যেই টাকা আপনি কোথায় বিনিয়োগ করবেন সেটাই খুঁজে পাবেন না। এখন এইটা যে তারা কেন করে না, তাদের যে কি সমস্যা, কোথায় যে কার কি আটকে আছে আল্লাহই জানে। না হলে এই প্রবাসী কল্যাণ ব্যাংকটা কিছু কিছু জেলায় আজ পর্যন্ত আপনি শাখাটা পর্যন্ত খুলতে পারেন নাই। দেশের এখনো অনেক জেলা আছে যেখানে আপনি একটা শাখা পর্যন্ত খুলতে পারেন নাই। তো আপনি প্রতিটা পোস্ট অফিসকে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা বানায় দেন, প্রবাসীদের একটা প্রবাসী কার্ড করে দেন, ওই কার্ডের একটা ইউনিক নাম্বার দিয়ে দেন। প্রতিটা টাকা পয়সা যখন পাঠাবে ওই কার্ডের বিপরীতে সে পাঠাবে, যত টাকা পাঠাবে সেখান থেকে তার আনুপাতিক হারে একটা লিমিট করে দেন যে 50,000 বা মাসে 1 লক্ষ টাকা পাঠাইলে তার 20% আপনার পেনশন ফান্ডে জমা হয়ে যাবে। তো তাহলে তো একজন প্রবাসী 10, 20, 30 বছর দেশের বাইরে থাকে, যে টাকাটা ইনকাম করে দেশে পাঠাচ্ছে, অর্থনীতির চাকা সচল রাখতেছে, সে তো একটা বেনিফিট পায়। এই সাধারণ সূত্রটা যে কেন এই সমস্ত এনজিও কমিশন আর এই সমস্ত আইনের অধ্যাপকের মাথায় ঢুকে না, আমাদের বুঝে আসে না। বিমানের টিকিটটা আপনারা ঠিক করতে পারেন নাই, কি কাজটা আপনি ঠিক করতে পারছেন? এটা ছাড়া দেশের বাইরে প্রবাসীরা মারা যায়, তার মৃতদেহটা নেওয়ার কোনো ব্যবস্থা আপনারা করতে পারেন নাই সরকারিভাবে। তো আবার বলেন প্রবাসীদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা, এদের লজ্জা হওয়া উচিত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে, এমনকি প্রধান উপদেষ্টারও লজ্জা হওয়া উচিত, কারণ উনি তো দেশ বিদেশ ঘুরেছেন, সারা বিশ্ব ঘুরেছেন, তো উনি আজকে 1.5 বছর কি করলেন? কথাটা হচ্ছে আপনি 1.5 বছর করলেনটা কি? তো প্রবাসীদের উচিত যেটা হবে, আমরা যেটা মনে করি যে ভাই সরকার যদি করে ভালো, না করলে আসলে এই সমস্ত অন্ধ কানা বধিরের কাছে কিছু চায় লাভ নাই। যে দেশে আসছেন ওই দেশে শেয়ার বাজারে বিনিয়োগ করেন, গোল্ডে বিনিয়োগ করেন, ব্যবসা বিনিয়োগ করেন, ওইখানে কিছু করার চেষ্টা করেন। বাংলাদেশের কথা ভুলে যান, বিশ্বের যে কোনো জায়গায় যদি আপনি ধর্মীয়ভাবে জীবনযাপন করেন, জান্নাত আপনার জন্য যথেষ্ট। বাংলাদেশে টাকা পয়সা পাঠাইলে জান্নাতে যাইতে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। তো ওই জন্য শুধু ফ্যামিলিতে ওই টাকাটা দেন যেটা আপনার দরকার, এর বাইরে এক টাকাও দেওয়ার দরকার নাই। এরা গার্মেন্ট সেক্টর, এরা টেক্সটাইল সেক্টর দিয়ে দেশ চালাবে, যেখানে তারা 1 কোটি টাকা যদি তারা এক্সপোর্ট করে, তার বিপরীতে 85 থেকে 90 লাখ টাকা পর্যন্ত আমদানি করে। তার মানে ওভারঅল 5 লাখ মাত্র তারা প্রবাসী যেই বৈদেশিক মুদ্রাটা ইনকাম করে, বাকি সমস্ত টাকা এই সমস্ত প্রবাসীরা দেয়। তো আপনি তাদেরকে কি করলেন? প্রবাসী বন্ড নামে একটা বন্ড ছিল, আপনি সেখানে 15% 15 লাখ টাকা পর্যন্ত করছেন, তারপরে আপনি কমায় কমায় 9% আনছেন। আপনি ডলারের নামটা স্থিতিশীল রাখতে পারেন না। প্রবাসীরা কি কোনো অ্যাকাউন্টিং জানে না? আপনার যে প্রতি বছরে 3.5% করে আপনি মুদ্রার অবমূল্যায়ন ঘটাচ্ছেন, প্রবাসী কি পাগল আপনার ওইখানে ওই যে 9%-এ বিনিয়োগ করবে? আপনি সেটাকে 12% চক্রবৃদ্ধি হারে ছিল কেন? আগের এই স্বৈরাচারী হাসিনা দেয় নাই 12.5%, 12% চক্রবৃদ্ধি হারে? আপনি ব্যাংকের লোন নিতে হয় আমাদেরকে 16% হিসাবে, আপনি ওইখানে 12%, 12.5% আপনার দিতে সমস্যাটা কি? ওইটার মধ্যে আপনি 15, 30, 50, 50-এর বেশি ওইখানের মধ্যে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র করে মনে হচ্ছে ভিক্ষা দিচ্ছেন। এই সমস্ত ভাওতাবাজি যে করেন, যে সমস্ত সচিব আছে, আসলে সচিবরাই ভাওতাবাজি করেন, তারা যে আসলে গভর্নমেন্ট সার্ভেন্ট বলে, মানে চাকর সারা জীবন চাকরই থাকে। তো এই জন্য চাকর দ্বারা আসলে দেশ চলা যায় না, দরকার আমাদের বলিষ্ঠ নেতৃত্ব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেই সমস্ত ছাত্র উপদেষ্টারাও আসছিল, তারা বিয়ে করা নিয়ে ব্যস্ত, তারা তাদের যৌবনের চাহিদা নিয়ে ব্যস্ত, টাকা পয়সার চাহিদা নিয়ে ব্যস্ত, তারা নিজস্ব সংসার নিয়ে ব্যস্ত। আপনার আমার প্রবাসীদের দিকে তাদের তাকানোর কোনো সময় নাই। তো এই জন্য যে সমস্ত ভাওতাবাজ, ভণ্ড, বিকাশ নূর, আরো যে নূর আছে প্রবাসীদের কাছে বিকাশে টাকা চায়, এদেরকে মনে রাখবেন কোনো নাই। দেশে গেলে রাজনীতি করবেন, দেশের বাইরে থাকে এক টাকাও দিবেন না, এক টাকাও দিবেন না, মনে রাখবেন এক টাকাও দেওয়া যাবে না। যেই দেশে আছেন সেখানে বিনিয়োগ করেন, কারণ প্রতিটা প্রবাসীরই এই দুঃখগুলা আজকে না, আজকে থেকে 20-30 বছরের দুঃখগুলা। প্রবাসীদের জায়গা জমি যেটা আছে, যে দেশে যেই সরকারি ক্ষমতায় আসে তারা দখল করে নিবে, আইনগত কোনো সহায়তা পাওয়া যায় না। দেশে যেখানেই যাব, এমনকি এয়ারপোর্টে আপনার ট্রলিটা ধরলেও তাদেরকে টাকা দিতে হয়, বোনাস দিতে হয়, সরকারি অফিস গেলে ভিক্ষা খুঁজে, প্রবাসী শুনলে তো আরো ভিক্ষার পরিমাণটা বেড়ে যায়। তো এই জিনিসগুলা ঠিক করার কিন্তু কেউ নাই, না কোনো কমপ্লেন সেল আছে, না কোনো জায়গা আছে, কোনো কিছুই নেই। তো আশা করি আপনারা যে কাজটা করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যেখানে আছেন ভাই ওই দেশে বিনিয়োগ করার চেষ্টা করেন। আর টাকা ডিজিটাল হুন্ডি আছে, ডিজিটাল হুন্ডিতে পাঠান, কোনো সমস্যা নেই। ফ্যামিলিরও যে টাকাটা দরকার ওটা হুন্ডিতে আপনি পাঠান, তাৎক্ষণিক যুক্ত হবে, অথবা বিটকয়েনে পাঠান, কোনো সমস্যা নেই। বাংলাদেশে 40 লক্ষ বিটকয়েন ব্যবহারকারী আছে, বিটকয়েনে টাকা ট্রান্সফার করা যায় খুবই ইজি, ওয়ান ক্লিকে। তো যতদিন পর্যন্ত সরকার প্রবাসীদের ব্যাপারে সিরিয়াস না হচ্ছে, আসলে সরকারের কোমর ভেঙে দিতে হবে। যদিও আমাদেরই লস, কিন্তু কিছু করার নাই। হাসিনারও আমরা যে মেরে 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 ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছি, এখন এই এনজিও কমিশনকেও কিছু করার নাই, মেরে মেরে পাঠিয়ে দেওয়া হবে। এখন কোথায় পাঠাবেন সিদ্ধান্তটা আপনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটার মধ্যে যাই কিছু বলা হয়েছে এটা প্রতিটা প্রবাসীর শব্দ, এটা আমার একার কথা না। আমরা হোয়াটসঅ্যাপে অসংখ্য আপনাদের রিকোয়েস্ট পাই যে ভাই কিছু বলেন, কিছু বলেন, বলারই ইচ্ছা হয় না। কারণ ওই যে আমার বারবার ওই শব্দটাই মনে আসে, সূরা বাকারার মধ্যে একটা শব্দ আছে না, সুম্মুম বুকমুন উমিউম ফাহুম লা ইয়ারজিউন।
তার মানে এরা অন্ধ হয়ে গেছে, বধির হয়ে গেছে, কানা হয়েছে, এদের হেদায়ত পাবে না, এরা ফেরত আসবে না। অতএব এদেরকে আপনি